এই যে পুরীতে এসে
ওই দেখ চাবিটা নিয়ে, ওই যে ওই কালো ব্যাগটা, যেই ওই যে চাবিটা নে।
এখানে একটা চামচ আছে, তোটা ধুয়ে নিচ্ছি।
আমাদের রাঁধুনি
তুই শোন না, বলছি ওই যে চাবিটা নে না।
স্মিথ সবাইকে রান্না করে খাওয়ায়।
ওটা তো গুলিয়ে দে ওখানে, লাগবে না।
এদিকে দেখো সুচিস্মিতা দিয়ে অলরেডি পেঁয়াজ রসুন ছাড়াতে বসে গেছে।
আমি নিয়ে আসছি কফিটা।
এই যে বাঁধাকপি হয়ে গেছে,
বলছি কি চামচ আর গ্লাস গ্লাসে গুলে সবাইকে ঢেলে ঢেলে। তুমি চাবিটা নে, যেই ব্যাগ থেকে আমরা ওষুধ তুলি না, ওই ব্যাগে হাত গলালেই চামচ আর গ্লাস পাবি।
আমরা জোগাড় যন্ত্রণা করে দিই আর ও রান্না করে। আর এইদিকে দেখো এই যে মা বসে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে। এই যে মাসিকে দেখো ঘুমাচ্ছে, আর এই যে মামিকে দেখো ঘুমাচ্ছে। এই হচ্ছে আমাদের ট্যুর, এসে পুরীতে এসে ঘুমাচ্ছে। কফিও হয়ে গেছে দেখো ইতিমধ্যে আবার।
আরে দরকার নেই বললেও দিল তো একটা।
এই যে ইনস্ট্যান্ট কফি।
দিল তো কি হয়েছে, বাচ্চা মানুষ
বাচ্চা খেতে নেই, ও আমরা কাজ করেছি, আমাদের এনার্জি দরকার।
আরো আছে, অনন্যার কাছে আছে, জন্টি।
এই যে ফোড়ন চলে গেল খিচুড়িতে। খিচুড়ি হচ্ছে আজকে পুজো দিতে যাব তো, সেই জন্য নিরামিষ খেয়ে যাব, এসে আবার চিকেন। তাই বলে এসে আবার নিরামিষ নয়, এসে চিকেন। এই যে খিচুড়ি, খিচুড়ি বাঁধাকপি।
কি বলছে দেখো,
আজকে আপাতত এই খেয়ে যাব পুজো দিতে। এসে রাতের মেনুটা বলো দাদা।
রাতে চিকেন ফ্রাই হবে। ফার্স্টে চিকেন ফ্রাই, সন্ধ্যাবেলা টিফিন পার্টি হবে।
পার্টি হবে
ফার্স্টে চিকেন ফ্রাই, সন্ধ্যাবেলা টিফিন
স্ন্যাক্সে
স্ন্যাক্সে, ফল ফল কাটবে না,
স্ন্যাক্সে, তারপরে সাথে ফলও থাকবে। তারপরে বাকিটা বুঝে নাও আর কি কি থাকবে। আর রাত্রিবেলা হবে চিকেন কষা আর ভাত।
তারপর পার্টি। এই যে বাবলা মামা আমাদের কি কাজ করছে, কি কাজ করছে, খালি গায়ে শুধু সমান কাজ করে যাচ্ছে। আর বাসন কাল থেকে এসে মেজেই চলেছে, মানে বাসন যেগুলো ভাড়া নেওয়া হয়েছে তো সেগুলোকে আবার নতুন করে পুনরায় সেগুলোকে ভালো করে মেজে আবার সেগুলো নতুন করে পুরো বাড়ির মতন করে তো সেইভাবে রান্না বান্না হচ্ছে।
ঘি দেবো তো? ঘি দেবো?
কুটুনি কুটেই যাচ্ছে, এই যে কুটুনি কুটেই যাচ্ছে, কুটেই যাচ্ছে।
ওখানে একটু সোজা ওখানটায়
খাও। এই যে খিচুড়ি পুরো রেডি।
দারুণ গন্ধ বের।
এই যে আমাদের দাদা
মাংসটা ডেচকিটায়
বলছি বাঁধাকপিটা কই?
হয়ে গেছে।
কফি খাচ্ছে ইনস্ট্যান্ট এনার্জির জন্য।
ওই যে ওপরে টেবিলের ওপরে।
ওইটুকু হলো, এত বাঁধাকপি?
আবার এই যে বসে গেছে কড়াইয়ে তেল।
আবার একটা এনেছিল, আমরা বাড়িতে তো একটা বাঁধাকপি
হ্যাঁ, আবার একটা তাহলে তো পেতোই না।
কত কেজি চিকেন এনেছো বলো?
আনি।
2 কেজি তো?
3.5 কেজি।
3.5 কেজি। বাবা, চিকেনের জন্য
না, 3.5 কিলো এনেছে, বাট
হ্যাঁ,
রান্না।
এখন কতটা হচ্ছে
3.5 কেজি চিকেন আনা হয়েছে, 2 কেজি ফ্রাই হবে, 1.5 কেজি কষা হবে।
আর এই তো
ভাতের পাতে?
বাবলা মামা চিকেন ধুয়ে এনে অলরেডি দিয়ে দিল। মা আবার এই হাঁড়িটাও কিনে ফেলেছে, বাসনের কম পড়ছে বলে বাসন আর বেশি ভাড়া দিতে চাইছে না। ওদের কি সিস্টেম ভগবান জানে, বেশি বললে আবার রেগে যাচ্ছে, বুঝতে পারছি না উড়িয়া ভাষায় কি বলছে। এই যে পেঁয়াজ ছাড়া হচ্ছে।
সব ভাষারই ভাই দিদি।
কি করো নিয়ে?
রান্না করতে
যে পেঁয়াজ ভাজা হচ্ছে।
আরে ওরম যদি জানতাম এখানে এরম বাসন নেই,
বাসনের তেল দেওয়া
আর এবারে সব রান্নার প্রিপারেশন সব জন্টি ঠিক করছে,
আমি কমসে কম কটা আনতাম, তোদেরকেও বলে দিতাম একটা থালা বাটি।
ব্যাগ অল্পই এনেছি, একটা থালা একটা ব্যাগে করে নিয়ে আসতাম। ভাবলাম যে এবারে
আর ওই রান্না করছে। দেখো না রাঁধুনিকে, আমাদের রাঁধুনি দাদা।
আরে সুবিধা হয়, অসুবিধা।
এই যে
মাংসটা বেশ করে দাও
মাংস দেওয়া হচ্ছে। কড়াইটা এত বড় দেখে মনে হচ্ছে মাংস কইটুকু, বিশাল বড় কড়াই।
তোমার প্রিয় লোক কত
বলছি দাদা আপনি কিছু বলুন, এই যে ট্যুরটা করান,
আমার ভালোই লাগে, আমি মজা পাই, রান্না করতে ভালোবাসি, খেতে ভালোবাসি,
খাওয়াইতে ভালোবাসি।
খাওয়াতেও ভালোবাসি।
তা আপনার কত টাকা লাভ হয় বা কিছু এরকম ব্যাপার বলুন।
না, আমি এখনো পর্যন্ত লাভ রেখে কোনো কিছু করছি না। লাভ রাখলে তো গোটা প্যাকেজের দায়িত্বটা নিয়ে নেবো।
মানে এখনো পর্যন্ত বিজনেসের জায়গা থেকে কি এসেছেন?
না, বিজনেস হিসেবে নিয়ে আসি না তো, বাড়ির লোককে নিয়ে আসি।
এখন তো বাড়ির ফ্যামিলি নিয়ে এসছে, বিজনেস কিভাবে করি বলো? এখন তো বাড়ির ফ্যামিলি নিয়ে এসছে,
বিজনেস হিসেবে নিয়ে এলে তো যারা যারা ভিডিও দেখছে তারা তারা
তো আপনি,
বাইরের লোককে যখন নেবে তখন বিজনেস করবে।
আসুক, তারপরে না হয় বিজনেসটা শুরু করব।
তা তুমি কি বিজনেসটা শুরু করতে চাও ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, আমাকে উৎসাহ দিলে আমি কেন করতে চাইবো না।
এই যে শুনে নিয়েছো তোমরা দাদা কি বলছে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো স্মিতদার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। স্মিতদা অবশ্যই তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবে ট্যুর প্যাকেজে। এদিকে যে হচ্ছে ইভিনিংয়ে যে স্ন্যাক্সটা হবে চিকেন ফ্রাই, সেটার জন্য ম্যারিনেট হচ্ছে। এক সাইডে যে লেবুর রস দিয়ে আর কি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হবে।
পেঁয়াজটা পরিমাণে অল্প, আদা রসুন পরিমাণ মতো, নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো।
এটা হচ্ছে ইভিনিংয়ে আমাদের স্ন্যাক্স চিকেন ফ্রাই।
তাতে ফল আছে, ফল কাটা হবে।
মাংস কম দেয়, 2 কেজি মাংসটা।
এখানে দিয়ে দিলাম সামান্য তোমার সর্ষের তেল, লেবু, আর এখানে দেবো এই বাটাটা, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটা।
কতটা? 2 কেজি? কেজি তো এরকম করে দিলে অনেক হবে।
আমাদের 1 কেজি চিকু সোনুর জন্য রান্না হয় কত।
হ্যাঁ, ছোট ছোট করে চিলি চিকেনের মাংস দিলে 1 কেজি হলে কত হয়?
এই দেখো
হ্যাঁ, অনেক হয়, 1 কেজি অনেক।
অনেক হয়। এখানে 2 কেজি তো 1.5 কেজি বলেছে, 500 মেরে দিয়েছে।
ওরা খুব ওজনে মারে ওখানে।
ও চল।
এই দেখো ম্যারিনেট হয়ে গেল। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো।
নুন নুন দাও।
ও নুন দিতে ভুলে গেছি, নুন দাও একটু,
এই অত নুন লাগবে? হ্যাঁ হ্যাঁ লাগবে না, কি বলো, ছেড়ে দে ছেড়ে
হুম,
লাগবে।
দে, দিয়ে দে দিয়ে দে। আর একটুও লাগবে না, আর লাগবে না।
আরে একটু লাগবে না।
আর না, ওখানে তো তোমার চাট মশলা, জলজিরা সব আছে, ওপরে ছড়িয়ে দেবো তো।
চার জল হয়ে গেল।
ম্যারিনেট হচ্ছে, করে নিয়ে এটাকে ঢাকা চাপিয়ে রেখে দেওয়া হবে, ব্যাস। ইভিনিংয়ে এটাকে ভাজা হবে, দেখাবো ভাজা হওয়ার সময় তোমাদের।
এটাকে এর মধ্যে
চিংড়ির মতন হাতা নেই,
তোকে দেবো না না, এই এনেছি।
এরম ভাবে নিচ্ছি।
একটু নে।
আর একটু দিই সোনা দি।
না, কেন?
ননদি, একটা খালি পাতা দাও, বাটিটা ওখানে থাক।
এই তো। ওরে বাপরে, আমি আর দিতে পারবো না।
কারো কারো যদি খিচুড়ি লাগে। আচ্ছা ঠিক আছে, রাখ, মাঝখানে রাখ, বাটিটা রাখ।
এই তো, এই তো, এই কেন এখন প্যাকেট থেকে খুলতে হবে, আর নেই, একটা আছে।
হ্যাঁ, খালি বাটিটা রাখ, কারো যদি লাগে তখন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাদের ইভিনিংয়ে পুজো টুজো দিয়ে চলে এলাম, এসেই শুরু হয়ে গেছে ইভিনিংয়ের স্ন্যাক্স রেডি।
তোমার কি ময়দা মাখা হবে নাকি ওর মধ্যে এখন? 5 কেজি দাও তো, দাও তো, খিদে পাচ্ছে কেন?
এই যে চিকেন ফ্রাই ম্যারিনেট করে যেটা রেখেছিলাম দুপুরবেলা, ওটা ভাজা হচ্ছে।
লঙ্কা রে, তাও খেতে পারছি
ইতিমধ্যে আবার মা বাসন কোসন পাওয়া যাচ্ছিল না ভাড়া বলে, এই দেখো বাসনও নিয়ে চলে এসছে কিনে,
সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে, খেতে এসে একটা ওষুধ খাচ্ছি।
এক গাদা বাসন কিনে নিয়ে চলে এসছে। এদিকে আমাদের রান্নার দাদা রান্না করতে শুরু করে দিয়েছে আজকে। এইদিকে যে সারাদিন বাসন মেজেই চলেছে মামা।
হেল্পিং হ্যান্ড।
এই দেখো বাসন কিনে নিয়ে এসছে। এই দেখো বাসন ভাড়া দিচ্ছে না বলে ওরা বেশি থালা টালা চাইলে মানে বলছে না নেই, বড় যে হাঁড়ি কড়াই আছে ওইটুকুই, তো ওইটুকুতে কি রান্না হয়?
আর এই একটা, এই যে নতুন, এই একটা
এই জন্য মা দেখো নিয়ে এসছে দুটো থালা হাঁড়ি এইসব পুরীর।
এর থেকে তুলে
কোথায় আছে?
এটা ওদের
আমাদের পুরীতে আসলে এরকমই রান্না করে খাওয়া। এই যে
এই যে থালাটা এর মধ্যে যে ছিটে ঢাকা, সেটা কোথায় গেল?
এটা হচ্ছে রাতের ডিনার চিকেনের, আর এটা এখন ফ্রাই হবে,
দাও, অন্য ঢাকা দেবে না,
এখন আর কি ভালো ওই থালাটা
চাট মশলা ফসলা স্যালাড দিয়ে মাখা হবে। এই যে অলরেডি স্যালাড কাটা হয়ে গেছে,
আর একটা থালা
হ্যাঁ,
এই নাও।
তুই আর ওইটাই দে।
কোথায় আছে ওইখানে
এই যে
কোথায় ছিল?
বাবা।
সবাই অলরেডি বসে আছে খাবে বলে।
কি বড় যে থালাটা ছিটে গেছে, এটা চাপা দাও না, মাংসটা চাপা দেবে বড় থালাটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, বড় থালাটা দিয়ে মাঝখানে চাপা দাও তো, এটা ওরকম বেরিয়ে থাকলে কি কোথা থেকে পড়বে তার ঠিক আছে?
এই যে পেঁয়াজও কাটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো এই যে সব আছে।
দিয়ে দাও, চাপা দিয়ে। এই ভগবান, কে চেঁচাবে না বলো?
স্যালাডটা মিশিয়ে দেবো।
তাহলে এটা চাপা দাও, এটা চাপা দাও, এটা এটা এটা।
চাপা দেওয়ার তো জায়গা আছে তো।
এই যে মামি আর মামার মধ্যে ঝামেলা লেগে গেছে।
তুই ওটা দে না, বলছে এখন দে না।